পূর্বের তার ঠিকানা আমি একটু বলছি। তার পূর্বের নাম হচ্ছে প্রিয়া রানী দাস, পিতার নাম অজিত দাস, মাতা রূপালী রানী দাস, সাং পূর্ব বড় ভেউলা জেলেপাড়া, ৭ নং ওয়ার্ড, পূর্ব বড় ভেউলা ইউনিয়ন, থানা উপজেলা চকরিয়া, জেলা কক্সবাজার। জন্ম তারিখ ৭/৬/২০০৬। পেশা হচ্ছে চাকরি, সে চাকরি করে। তার ধর্ম ত্যাগ করে সে আজকে এই হযরত মাদ্দাফা রহমতুল্লাহ জামে মসজিদে এসে islam ধর্ম গ্রহণ করছে। পূর্বের নাম থেকে বর্তমানে islam ধর্ম গ্রহণ করে তার যেই নাম হবে সেই নাম হচ্ছে ফাতেমা আক্তার মিম। আলহামদুলিল্লাহ বলেন। ফাতেমা আক্তার মিম নামে আজ থেকে সে islam ধর্মে একজন এই islam ধর্ম অনুসারী। হযরতে মা ফাতেমার নামটাকে সে সিলেক্ট করেছে। ফাতেমা আক্তার মিম নামে সে আজকে থেকে ইসলামের ছায়াতলে এসে islam ধর্ম গ্রহণ এই মুহূর্তে করছে। আমার সাথে তুমি পড়তে পারবা? তোমার এই islam ধর্ম গ্রহণের ক্ষেত্রে তোমাকে কেউ কোনো লোভ লালসা দেখানো হয়েছে? কেউ লোভ লালসা দেখায়নি তো? নিজ ইচ্ছায় তোমার ধর্ম ত্যাগ করতেছো? মুখে বলতে হবে, নিজ ইচ্ছায়। আচ্ছা, তোমাকে কোনো লোভ লালসা দেখানো হয়নি তো? তুমি এই islam ধর্ম গ্রহণ করে আবার তোমার ধর্মের কেউ যদি তোমাকে কোনো কারণে চাপ প্রয়োগ করে, তাহলে ওই ধর্মের মধ্যে ফিরে যাইবা? যাইবা না তো? আপনারা বসেন না? হ্যাঁ হ্যাঁ, ফিরে যাইবা না তো? আচ্ছা, তাহলে আমার সাথে তুমি এখন পড়ো, পড়তে পারবা? হ্যাঁ, পড়ো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। জোরে পড়তে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা, জোরে বলো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। মুহাম্মদ আল্লাহ তাআলা রাসূল। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু, জোরে, ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষী প্রদান করছি আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, তিনি এক, তার কোনো শরীক নেই। আরো সাক্ষী প্রদান করছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহার বান্দা ও রাসূল। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বা'দাল মাউত। রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। আল্লাহ আমাকে islam ধর্মের একজন অনুসারী হিসাবে কবুল করুন। আজকে থেকে আমার নাম ফাতেমা আক্তার মিম, এই নামে আমার পরিচিতি হবে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন সকলে বলে আল্লাহুম্মা।